রাতের শেষ প্রহর। ছোট্ট ঘরটায় ম্লান আলো জ্বলছে। বিছানার পাশে বসে আছে এক শিশু। বয়স খুব বেশি নয়, হয়তো 10 বছর। হাতে একটা স্কুল ব্যাগ, কিন্তু চোখ দুটো ঠিক যেন সেই ভারটা বহন করতে পারছে না। তার মা পাশে দাঁড়িয়ে চুলে হাত বুলিয়ে দিচ্ছে। আজ স্কুলে একটা নতুন নিয়ম, ফাদার্স ডে উদযাপন। সবাইকে বাবা নিয়ে কিছু বলতে হবে। কারো কারো বাবা আসবে, আবার কারো কারো ভিডিও মেসেজ পাঠাবে। শিশুটি খুব চুপচাপ। অনেকক্ষণ পর ধীরে ধীরে বলল, মা, আমাকেও কি কোনো কথা বলতে হবে? মা একটু থেমে গলায় বলল, হ্যাঁ বাবা, চাইলে তুমি তোমার নিজের অনুভূতিটাই বলতে পারো। শিশুটা মাথা নিচু করলো, কিন্তু মা, সবার বাবা আছে, শুধু আমার নেই। আমি গেলে সবাই হাসবে না? মা কিছু বলতে পারে না, কারণ এই প্রশ্নের উত্তর কোনো বইয়ে নেই, কোনো শিক্ষক শেখায় না। বাবা ছাড়া সন্তান কিভাবে মনের মর্যাদা ধরে রাখবে? এ প্রশ্ন আকাশের মতো গভীর, আর তার উত্তর তেমনই কঠিন। সকালে স্কুলে যাওয়ার সময় রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে শিশুটি দেখল অনেক বাচ্চা বাবার হাত ধরে যাচ্ছে। কারো বাবা তাকে কাঁধে তুলছে, কারো বাবা তার পানির বোতল ধরিয়ে দিচ্ছে। শিশুটি শুধু তাকিয়ে থাকে। কখনো সে কল্পনা করেনি, যদি তার বাবাও থাকতো, হয়তো সেও বাবার হাত ধরে স্কুলে যেত। মা পাশে থেকে হাঁটছে, কিন্তু সে বোঝে ভাবতে ভাবতে শিশুটার চোখ ভিজে এসেছে। মা নিজেকে শক্ত রাখে। সে জানে কান্না দেখালে ছেলে আরও ভেঙে পড়বে। ধীরে বলে, সব বাবাই যে পাশে থাকে এমন তো না। যার বাবা নেই, আল্লাহ তার কাছে অন্য বিশেষ রহমত রাখেন। শিশুটি মায়ের মুখের দিকে তাকালো। তাহলে আমার মর্যাদা কি কম, মা? মা ফিসফিস করে বলল, না বাবা, বাবা না থাকলে মর্যাদা কমে না, বরং যাদের বাবা নেই তাদের শক্তি আল্লাহ একটু বেশি দেন, কারণ তারা ছোট্ট মনেই অনেক বড় পৃথিবীকে সামলায়। স্কুলে পৌঁছানোর পর ক্লাসরুমে ঢুকতেই সবাই বাবাদের নিয়ে উত্তেজনা দেখাতে শুরু করলো। কেউ বলছে আমার বাবা আর্মিতে, কেউ বলছে আমার বাবা আমাকে নতুন সাইকেল কিনে দিবে। শিশুটি চুপচাপ নিজের চেয়ারে বসলো। শিক্ষক এলেন, সারি সারি বাবা এসে দাঁড়ালেন। হলরুম রঙিন হয়ে উঠল। শিশুটি টেবিলে মাথা নামিয়ে রাখল। তার পাশেই খালি চেয়ার, যেখানে তার বাবা বসার কথা ছিল। যে কথা বলতে চায় একে একে সবাই বলবে, শিক্ষক ঘোষণা করলেন। সবাই বলছে, কেউ বাবার শক্তি, কেউ বাবার ভালোবাসা, কেউ বাবার সাফল্যের কথা। কিন্তু শিশুটার বুক যেন শক্ত হয়ে আছে। সে এসেছে, কিন্তু কথা বলতে পারেনি। কথা বলতে কি পারবে সে? হঠাৎ শিক্ষক তার নাম ডাকলেন। শিক্ষক জানালেন, এই বাচ্চার বাবা নেই। সবার দৃষ্টি সেই ছোট্ট শিশুটার দিকে। সে উঠে দাঁড়ালো, হাত কাঁপছে। স্যার, আমার বাবা নেই। হলের ভেতরে নিস্তব্ধতা নেমে এলো। শিশুটার গলা আটকে আসে। সবাই আজকে তাদের বাবার শক্তি দেখাচ্ছে, কিন্তু আমি দেখাতে পারবো না? কিন্তু একটা কথা বলতে চাই, বাবা না থাকলে সন্তান মর্যাদা হারায় না, বরং তার অন্তরে একটা আলাদা দৃঢ়তা জন্মায়, কারণ সে জানে তাকে ভয় পেলে কেউ রক্ষা করবে না। তাকেই নিজের জীবনটা শক্ত করে গড়ে তুলতে হবে। পুরো হলরুম নিস্তব্ধ। শিশুটি বলল, যার বাবা নেই সে দুর্বল নয়, সে শুধু তার বাবাকে দেখতে পায় না।
এই আর কি। কিন্তু আল্লাহ তাকে অন্যভাবে সাহায্য করেন। মা যখন একাই দুজনের মতো পরিশ্রম করেন, তখন আমি বুঝি আমার বাবা না থাকলেও আমি ভালোবাসায় কম পাইনি। তার গলা ভেঙে গেল, কিন্তু সে থামল না। আমি অন্যদের মতো বাবাকে ডাকতে পারি না, কিন্তু আমি মর্যাদা হারাইনি। আমার মর্যাদা আমি নিজেই তৈরি করব, আমার আচরণ দিয়ে, আমার পরিশ্রম দিয়ে। আরও যোগ করল, যাদের বাবা নেই তাদের নিয়ে হাসাহাসি করা মানে নিজের অমানবিকতা দেখানো, কারণ বাবা হারানো কোনো দোষ নয়, এটা আল্লাহর তাকদির। শেষ মুহূর্ত। শিশুটি চেয়ারে বসে পড়তেই পুরো হলরুমে যেন সবাই হাততালি দিল। অনেক বাবা চোখ মুছছে, কারণ ছোট একটি শিশু আজ তাদের হৃদয়কে নাড়া দিয়ে দিয়েছে। শিক্ষক উঠে দাঁড়িয়ে বললেন, আজ যে ছেলেটি কথা বলল সে আমাদের সবচেয়ে বড় শিক্ষা দিল। বাবা থাকা সৌভাগ্য, কিন্তু বাবা না থাকলে মর্যাদা কমে যায়, এই ধারণা ভুল। মর্যাদা মানুষের স্বভাব, আচরণ আর আল্লাহর উপর ভরসার উপর নির্ভর করে। শিশুটি মায়ের কাছে ফিরে এলো। মা তাকে জড়িয়ে ধরল। আজ তুমি শুধু নিজের মর্যাদা নয়, হাজারো বাবাহারা সন্তানের মর্যাদা রক্ষা করে এলে সোনা। শিশুটির চোখে নতুন আলো, কারণ সে বুঝেছে বাবা না থাকা দুঃখের, কিন্তু নিজের মর্যাদা হারানোর কারণ নয়। অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ সে নিজেই গড়ে তুলতে পারবে, ইনশাল্লাহ।